দর্শক শ্রোতা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। যেসব ভাইরা রমজান মাসে দুধ বিক্রি করতে চাচ্ছেন বা দুধের গাভী খুঁজতেছেন, সেসব ভাইদের উদ্দেশ্যে আজকের এই প্রতিবেদনটি। সুপ্রিয় দর্শক শ্রোতা, ফারুক ভাইয়ের নিজস্ব প্রতিবেদন এবং নিজস্ব কালেকশানের তথ্য আজকে তুলে ধরবো। আপনারা ধৈর্য সহকারে ভিডিওটি দেখবেন। সুপ্রিয় দর্শক শ্রোতা, স্ক্রিনে দেওয়া যে গাভীটি দেখছেন, এই গাভীটি ফারুক ভাইয়ের নিজস্ব কালেকশান এবং জিরো বয়সের বকনা। যেসব ভাইরা রমজান মাসে, চলতি রমজান মাসে দুধের প্রয়োজন, সেসব ভাইরা এই গাভীটি দিয়ে আপনারা খামারটি পরিচালনা করতে পারেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারেন গাভীটি। গাভীটি সুস্থ সবল এবং সর্বদিকে ফিটনেস, মানে সুঠাম দেহের অধিকারী। গাভীটি একবার জিরো, মানে বুকনা, পেটের বুকনা। এটা হচ্ছে প্রথম প্রেগনেন্সি এবং নয় মাসের ফুল প্রেগনেন্ট, বাচ্চা দেওয়ার টাইম আছে এক সপ্তাহ থেকে দশ দিন। গাভীটির এখনও বয়সই হয় নাই। যেসব ভাইয়েরা খামার তৈরি করার জন্য বা খামারটি অনেক দিন লাস্টিং করার জন্য নিতে চাচ্ছেন, সরাসরি উত্তরবঙ্গ বর্ডার সাইড এলাকা থেকে, গ্রাম থেকে যে ফারুক ভাইয়ের নিজস্ব কালেকশানে যে দেখুন, গাভীটি খুবই সুস্থ সবল এবং চারটি বাঁট ফুল ফ্রেশ ক্লিয়ার। এই যে তলা মাঠের ঝোলাটাও খুব সুন্দর। এই সুন্দর গাভীটি দিয়ে আপনারা অবশ্যই খামারটি লালন পালন করতে পারেন। এবং আপনাদের উদ্দেশ্যে বলে রাখি, যেসব ভাইরা অনেক জায়গা থেকে গরু কিনে প্রতারণার ফাঁদে পড়েন, সেসব ভাইদের উদ্দেশ্য বলে রাখি, আপনারা অবশ্যই গাভী কেনার আগে আমার বাসায় এসে দেখে শুনে জাস্টিফাই করে গরুটি নিতে পারেন। আর যাদের প্রয়োজন আছে স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করতে পারেন, অযথায় যোগাযোগ করার প্রয়োজন নাই। সুপ্রিয় দর্শক শ্রোতা, গাভীটি আবারও বলতেছি জিরো বয়স, এখনও দুই দাঁত বয়সও হয় নাই, অল্প কিছুর মধ্যে হয়তো দুই দাঁত বয়স হয়ে যাবে। গায়ে সাড়ে ছয় মণ থেকে সাত মণ মাংস আছে। গাভীটি আশা করা হচ্ছে আঠারো থেকে বিশ লিটার দুধ, আর এক সপ্তাহ থেকে দশ দিন বাচ্চা দেওয়ার টাইম আছে। সরাসরি রাজশাহী বিভাগ, নওগাঁ জেলা, মান্দা থানা, দেলোয়াবাড়ি বাজার আমার বাসা। আপনারা অবশ্যই এই উত্তরবঙ্গ থেকে গরুটি নিতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করে আমার বাসায় এসে দেখে শুনে গাভীটি ক্রয় করতে পারেন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনাদের উদ্দেশ্যে আবারও জানিয়ে রাখি, এরকম সুন্দর সুন্দর হলস্টাইন ফ্রিজিয়ান এবং জাতমান কোয়ালিটি ফুল দুধের গাভীগুলো ক্রয় করতে চাইলে অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করবেন। আর গাভীটির দাম দর সম্বন্ধে আপনাদের মাঝে তথ্য তুলে ধরবো, ইনশাল্লাহ ভিডিওটি ধৈর্য সহকারে দেখবেন। আর দর্শক শ্রোতা, আবারও আপনাদের উদ্দেশ্যে বলে রাখি, যেসব ভাইয়েরা বাংলাদেশের বিভিন্ন জায়গাতে অনলাইনে গরু কিনে প্রতারণার ফাঁদে পড়েন, সেসব ভাইদের উদ্দেশ্যে বলে রাখি, আপনারা অবশ্যই গাভী কেনার আগে সেই জায়গাতে এক থেকে দুই দিন বা তিন দিন গিয়ে দেখে শুনে নিজ দায়িত্বে গরু কেনার চেষ্টা করবেন। তো পরিশেষে বলে রাখি, গাভীটির দাম চা হচ্ছে দুই লক্ষ চল্লিশ হাজার টাকা। দুই লক্ষ চল্লিশ হাজার টাকা। আপনারা অবশ্যই দেখে শুনে হালকা কিছু দাম দর করার সুযোগ আছে, আপনারা দাম দর করে বা নিজ দায়িত্বে এসে দেখে শুনে নিতে পারেন। এবং বিগ সাইজের ডবল বডির গাভী, এবং এই গাভীটি আঠারো থেকে বিশ লিটার দুধের আশা করা হচ্ছে। সরাসরি বর্ডার ক্রস ইন্ডিয়ান গরু বলা যায়, কারণ এগুলো জাতে হলস্টাইন ফ্রিজিয়ান, দুধের আশাও পারফেক্ট, খুব সুন্দর গাভীটি সুস্থ সবল। ধন্যবাদ দর্শক ভিডিওটি দেখার জন্য। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে এবং জাতমান কোয়ালিটিফুল ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে উপস্থিত হব আমি মোহাম্মদ ফারুক হোসেন ইনশাল্লাহ। দর্শক, আর যেসব ভাইয়েরা সরাসরি গরুটি দেখতে চান, আমার স্ক্রিনে দেওয়া এই নাম্বারটিতে ইমো হোয়াটসঅ্যাপ আছে, আপনারা দেখে শুনে নিতে পারেন। আর আপনারা যদি মনে করেন যে ফারুক ভাই আমরা প্রেগনেন্সি গাভী নিব না, বাচ্চা দেওয়ার পরে নিব, অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করে বাচ্চা দেওয়ার পরে নেবেন। চারটি বাঁট দেখেন একবার ফুল ফ্রেশ পেন্সিল বাঁট, তলা মানে ঝোলাটাও অনেকটা সুন্দর, হালকা কিছুদিনের মধ্যে বাচ্চা দিয়ে দেবে ইনশাল্লাহ। ধন্যবাদ দর্শক, ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করুন। আসসালামু আলাইকুম ইনশাল্লাহ।